দর্শক, মসজিদে তাবলীগের রাত্রিযাপন কার্যক্রম নিয়ে সরকারের নতুন নির্দেশনা। রাজধানী কাকরাইলে মসজিদে তাবলীগ জামাতের শবগুজারি রাত্রিযাপন কার্যক্রম পরিচালনা ও শান্তি শৃঙ্খলা বজায় রাখা নিয়ে নতুন প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল রোববার 29শে ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপ সচিব ডক্টর মোহাম্মদ আব্দুস সালামের সই করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, মাওলানা মোহাম্মদ জুবায়ের ও মাওলানা সাদ এর অনুসারীরা আগে থেকে জেলা উপজেলায় যেসব মসজিদে নিজ নিজ তাবলীগ জামাতের কার্যক্রম পরিচালনা করে আসছেন, শান্তি শৃঙ্খলা রক্ষার্থে বিবাদমান পক্ষদ্বয় সংশ্লিষ্ট মসজিদে তাদের কার্যক্রম অব্যাহত রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। গত 18ই ডিসেম্বর গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা ময়দানে 5 দিনের জোড় ইজতেমা পালনকে কেন্দ্র করে সংঘর্ষে অন্তত চারজন নিহত হন, আহত হন আরও 40-50 জন। এরপর 26শে ডিসেম্বর তাবলীগ জামাতের দুই পক্ষের মধ্যে চলমান উত্তেজনা নিরসনে সাদপন্থী হিসেবে পরিচিত মাওলানা সাদের অনুসারীদের কাকরাইল মসজিদের সব কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশ দেয় সরকার। একই সঙ্গে অন্য পক্ষকে কাকরাইল মসজিদের আশপাশে বড় জমায়েত করা থেকে বিরত থাকতে বলা হয়। দর্শক, আপনারা জানেন যে গত কিছুদিন আগে, গত 18ই ডিসেম্বর যেটা আপনার টঙ্গী ইজতেমা যেটা ইয়ে করলো, এটার উপরে ভিত্তি করে যে সংঘর্ষ হয়েছে, সে সংঘর্ষের এটা সরকার ভালো একটা অবস্থায় নিচ্ছে না। কারণ একটা আলেম যাদের উপরে বাংলাদেশের মানুষের একটা আস্থার জায়গা, যেখানে বাংলাদেশের বা বিশ্বের সব দেশে আলেম ওলামা যারা আছে তারাই আল্লাহর নির্দেশনা দিবে। তারপরে যারা পথভ্রষ্ট হয়ে যাবে তাদেরকে পথে নিয়ে আসবে। হানাহানি, খুনাখুনি, মারামারি এগুলা তাদের মধ্যে এটা হওয়া, এটা মানুষের মধ্যে একটা ভীতি কাজ করছে, যার জন্য সরকার বর্তমানে এই সিদ্ধান্তটা নিয়েছে। এটা একটা আমরা মনে করি যে এটা একটা সঠিক পদ্ধতি, এটা একটা সুন্দর একটা পদ্ধতি নিয়েছে সরকার। এটা ব্যবস্থাটা খুবই একটা নির্দেশনা, খুবই একটা সময়োপযোগী। তো যাই হোক, সরকারকে এই জন্য অনেকটা ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।